শাসনতন্ত্রের অন্দরমহলে একদিকে মোদি শাহ, অন্যদিকে আরএসএস এর মধ্যে সাপ লুডোর লড়াই এক অদ্ভুত চিত্রনাট্য রচনা করছে। চেয়ার, ক্ষমতা আর নেতৃত্বের নিয়ন্ত্রণের জন্য পার্টির ভেতরে এবং বাইরের টানাপোড়েন তীব্র হচ্ছে, যেখানে প্রতিটি পদক্ষেপ এবং সিদ্ধান্তের আড়ালে গোপন উদ্দেশ্য আর রাজনৈতিক ছলচাতুরি লুকিয়ে রয়েছে। সঞ্জয় জোশী, জেপি নাড্ডা, অমিত শাহ থেকে শুরু করে রাজ্য এবং কেন্দ্রীয় নেতারা সবার অবস্থান এবং সম্পর্ক যেন এক জটিল খেলায় পরিণত হয়েছে। এই খেলা শুধু ক্ষমতার জন্য নয়, বরং রাজনৈতিক দূরদর্শিতা, স্ট্র্যাটেজি এবং ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষার এক আজব সংঘর্ষে পরিণত হয়েছে। প্রশ্ন এখন একটাই, কে, কবে, কিভাবে আর কোন শর্তে বিজেপির বাস্তুতন্ত্রের চালকের আসনে বসবেন? নতুন সভাপতির নামটাই বলে দেবে বিজেপির ভবিষ্যৎ চরিত্র কোন পথে গড়াবে। পদ্মশিবির কি মোদি শাহের ব্যক্তিগত কর্পোরেট দল হয়েই থাকবে, নাকি আবারও সাংঘিক বিজেপির চরিত্রে ফিরবে? নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। পঁচাত্তর বছরের লক্ষণ রেখা পেরিয়ে নরেন্দ্র মোদীর সিংহাসন আপাতত অটুট থাকলেও বিজেপির ভেতরে সবকিছু মোটেও স্বাভাবিক নেই। বিশেষ করে বিজেপি দলের জাতীয় সভাপতি পদকে ঘিরে মোদি এবং আরএসএস এর টানাপোড়েন প্রতিনিয়ত বেড়ে চলেছে। আরএসএস প্রধান মোহন ভাগবত কিছুদিন আগে অবসর প্রসঙ্গে মোদীকে সাময়িক ছাড় দিলেও এখন তার ভঙ্গি ক্রমেই কঠিন হচ্ছে। ইঙ্গিতও স্পষ্ট করে দিয়েছেন, আরএসএস এর অবস্থান পরিষ্কার, সরকার চালাবেন মোদি, তাতে আপত্তি নেই, কিন্তু সংগঠন তথা দল চালাবো আমরা। সরকার আপনি চালান, কিন্তু পার্টি আমরা চালাবো। শোনা যাচ্ছিল ভাগবত আর মোদির এই দ্বন্দ্ব নাকি গত বছর হোলির আগেই মিটে যাবে। মুখে যে যাই বলুন, বাস্তবে মেটেনি, বরং সংঘাতের রেখাই দিন দিন পুরু হচ্ছে। ছ মাস আগে হোলি চলে গেছে, রাখি বন্ধনও পেরিয়ে গেল, পিতৃতর্পণও হয়ে গেল, এখন নবরাত্রি চলছে, সামনে দশেরা, তারপর দীপাবলি, কিন্তু কোথাও কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। মোদি আর মোহন ভাগবতের মধ্যে বিজেপির সর্বভারতীয় সভাপতি পদ নিয়ে কোনো সমঝোতা হবে এমন কোনো সম্ভাবনা অন্তত চোখে পড়ছে না। কেউ কেউ বলছে হয়তো দীপাবলির পরে কিছু হবে, আবার কারোর মত হয়তো বিহার নির্বাচনের পর ঘটতে পারে। যাই হোক, সেই ভেতরের খবরের দিকে আমি আসব। দু হাজার চব্বিশের জানুয়ারিতে বিজেপি সভাপতি পদে জেপি নাড্ডার মেয়াদ ফুরলেও তার উত্তরসূরি নিয়ে বিজেপি আরএসএস এর ঐকমত্য হয়নি। নরেন্দ্র মোদী, অমিত শাহ নিজেদের পছন্দের কাউকে গত এক বছর ধরে বিজেপির সভাপতির আসনে বসাতে ব্যর্থ হয়েছেন। মোদি শাহকে এমন অসহায় অবস্থায় আর কখনো দেখা যায়নি। এই ক্রোনোলজি বলে দিচ্ছে গত এক দশক মোদির দাপটে কোণঠাসা হয়ে থাকা আরএসএস ফের বিজেপিতে ছড়ি ঘোরাতে চাইছে।
চব্বিশে চারশো পারের নারা দিয়ে দুশো চল্লিশে থেমে যাওয়ার পরে নরেন্দ্র মোদীর ধার, ভার এবং দাপট তিনটেই যে কমেছে দিনের আলোর মতন তা পরিষ্কার। নিজেকে প্রধান সেবক বলে দাবি করার নরেন্দ্র মোদীকে বার্তা দিয়ে ভাগবত বলেছিলেন, সেবকের অহংকার শোভা পায় না। নতুন প্রজন্মের হাতে দায়িত্বের হাত বদলের চিত্রনাট্যের আড়ালে মোহন ভাগবত কিভাবে লালকৃষ্ণ আডবাণীকে বানপ্রস্থে পাঠিয়ে নরেন্দ্রর হাতে বিজেপির নেতৃত্ব তুলে দিয়েছিলেন তা মোদির থেকে ভালো কেউ জানেন না। তাই গত দশ বছরে দেখা না গেলেও হয়তো আসন্ন বিজয়া দশমীতে নাগপুরে আরএসএস এর শতবর্ষের অনুষ্ঠানের মঞ্চে নরেন্দ্র মোদীকে দেখা যাবে। কিন্তু তারপরেও যদি বিজেপির সাংঘিক চরিত্র বিশদে বললে সংঘ পরিবারভুক্ত ঐতিহ্য, মূল্যবোধ এবং সাংগঠনিক চরিত্র ফিরে না আসে, তাহলে বোঝা যাবে দলটা আস্তে আস্তে সংঘের প্রভাব থেকে সরে গিয়ে ব্যক্তি নির্ভর রাজনৈতিক মডেলে ঢুকে পড়ছে। ক্ষমতার ভাগ বাটোয়ারা, কর্পোরেট লবি ইত্যাদির ভেতরের ব্যাপারে আমরা ঢুকছি না। তবে খোলা চোখে মোদির সঙ্গে ভাগবতের দ্বন্দ্বের একটা কারণ আদর্শগত। আরএসএস এর প্রতিষ্ঠাতা হেডগেওয়ার নীতিগতভাবে ব্যক্তি পুজোর বিরোধী ছিলেন। তিনি বিশ্বাস করতেন কোনো ব্যক্তি সংগঠনের থেকে বড় হতে পারেন না। কিন্তু আরএসএস এর এই দর্শনকে কাঁচকলা দেখিয়ে মোদিকে বিজেপি যেভাবে বিশ্বগুরু আর ভগবানের আসনে বসিয়েছে, এটা আরএসএস এর নীতিগত বিরোধী। আরএসএস রেগে যাবে এটা বুঝেও মোদি কখনো নিজেকে নন বায়োলজিক্যাল, কখনো ঈশ্বর প্রেরিত বলে দাবি করেছেন। তবু মোহন ভাগবত চুপ থাকতে বাধ্য হয়েছেন শুধু মোদির জনপ্রিয়তা এবং ক্ষমতার দাপট দেখে। সংঘ পরিবারও জানে মোদি সিংহাসনে থাকলে আরএসএস এর শতবর্ষ পূর্তি আক্ষরিক অর্থে রাজসূয় যোগ্য পরিণত হবে। সে যাই হোক, আসল কথাটা হলো এই টানাপোড়েনের আড়ালে বিজেপির ভেতরেই একটা আলাদা লবি ক্রমশ মাথা তুলছে, এক নতুন গোষ্ঠী তৈরি হচ্ছে। এই লবিতে Nitin Gadkari থেকে শুরু করে বসুন্ধরা রাজে, Shivraj Singh Chouhan থেকে যোগী আদিত্যনাথ, এমন বহু নেতা এখন খোলাখুলি না হলেও অন্তরালে মোদি শাহ বা তথাকথিত গুজরাট লবির বিরুদ্ধে আওয়াজ তুলতে শুরু করেছেন। আসলে সত্যিটা হলো, নভেম্বরের বিহার যদি মোদির হাতছাড়া হয়, তাহলে যে লবিটাকে এখন শুধু ফিসফাস করতে দেখা যাচ্ছে, Shivraj Singh Chouhan, Nitin Gadkari, বসুন্ধরা রাজে, যোগী আদিত্যনাথ, রবিশঙ্কর প্রসাদ, ইয়েদুরাপ্পা, রাজীব প্রতাপ রুডিরা জোরে আওয়াজ তুলবেন। এদের তালিকাটা কিন্তু বেশ লম্বা। তাই মোদির কাছে বিহার জেতা এখন পয়লা নম্বর অগ্রাধিকার। বিহার নিয়ে আলাদা করে পরে কথা হবে, কিন্তু আপাতত ফিরে আসি বিজেপি সভাপতি ইস্যুতে। প্রশ্ন হলো, এই সভাপতি পদ নিয়েই বা কেন টানাপোড়েন এত বাড়ছে? কেন কোনো সমঝোতার পথ খুলছে না? আসলে এমন কি আছে যে মোদিজি মোহন ভাগবতের পছন্দ মেনে নিতে রাজি হচ্ছেন না? ব্যাপারটা হলো, মোদি আর শাহ চান দলের সভাপতি এমন কেউ হোক যিনি নাড্ডার মতন পুরোপুরি অনুগত হয়ে থাকবেন।
যেমন মোদি প্রধানমন্ত্রী হওয়ার পর নিজের ডান হাত অমিত শাহকেই সভাপতি করেছিলেন। পরে এলেন নাড্ডা, যিনি আসলে এক্সটেনশনে কাজ চালাচ্ছেন, আর সেই এক্সটেনশন পিরিয়ডও শেষ হয়ে গেছে। মোদির লক্ষ্য খুব স্পষ্ট, নাড্ডার মতোই কাউকে বসানো, যিনি সারা দেশে বিজেপি চালাবেন, সংগঠন সামলাবেন, পার্টি পরিচালনা করবেন, আরএসএস এর সঙ্গে সমন্বয়ও রাখবেন। কিন্তু শেষ পর্যন্ত নিয়ন্ত্রণ থাকবে মোদি শাহের হাতেই। সরকারও চালাবেন তারা, আবার দলের ওপরেও দখল বজায় রাখবেন তারা। তাই এই মুহূর্তে চলছে নাড্ডার মতোই আরেকজনকে খোঁজার চেষ্টা। নাম অনেক ঘুরছে, কিন্তু নাম চূড়ান্ত এখনো হয়নি। যেমন ধরুন ধর্মেন্দ্র প্রধানের নাম ঘুরছে। তিনি বর্তমানে শিক্ষামন্ত্রী, শাহের ঘনিষ্ঠ, মোদিরও ভরসার মানুষ। আরেকটা নাম ঘুরছে ভূপেন্দ্র যাদব। কলিকাল পেরিয়ে এখন এটা ওবিসি কাল চলছে, তাই ভূপেন্দ্রর নাম উঠে আসছে বারবার। তিনিও শাহ লবির লোক। আবার আছেন বিজেপির সাধারণ সম্পাদক পশ্চিমবঙ্গ, ওড়িশা এবং তেলেঙ্গানা রাজ্যের দায়িত্বপ্রাপ্ত নেতা সুনীল বানসাল। তিনি আগে ছিলেন উত্তরপ্রদেশের দায়িত্বে। উত্তরপ্রদেশে দলের টানা সাফল্যের পেছনে মূল স্থপতি তিনি। ওড়িশাতেও মোদির হাতে জয় তুলে দিয়েছেন সুনীল। এখন তিনি পশ্চিমবঙ্গের দায়িত্বে। অমিত শাহের ধারণা, যদি সুনীল বানসালকে দলের সভাপতি করা যায় তবে পশ্চিমবঙ্গ এবং দক্ষিণ ভারতেও বড়সড় খেলা সম্ভব। কিন্তু আরএসএস এর হিসাব আলাদা। তাদের মত, Shivraj Singh চৌহানের মতন কাউকে আনা হলে অন্তত কিছুটা চেক অ্যান্ড ব্যালেন্স বজায় থাকবে, মোদি আর শাহকে নিয়ন্ত্রণে রাখতে পারে। এই হিসেবেই Shivraj Singh Chouhan তাদের পছন্দের তালিকায়। Nitin গডকরির নামও ভেসে উঠেছে। আরেকটা নাম ঘুরছে, তিনি হলেন সঞ্জয় জোশী। সঞ্জয় জোশী সেই মানুষ যার সঙ্গে মোদির খুনসুটি নয়, হিন্দিতে যাকে বলে একেবারে ছত্তিশ কা আঁকড়া। সংঘ পরিবারের অন্দরমহল জানে হিন্দুত্ববাদীদের বাস্তুতন্ত্রে মোদির যদি কোনো প্রকৃত শত্রু থেকে থাকেন তিনি সঞ্জয় জোশী। আরএসএস এর একাংশ চাইছেই তাকেই সভাপতি বানাতে, কিন্তু গুজরাট লবির প্রবল আপত্তি। সঞ্জয় জোশী নামটা শুনলেই মোদি শিবিরে ত্রাহি ত্রাহি রব ওঠে, তারা অস্থির হয়ে ওঠেন। সঞ্জয় তাদের কাছে শত্রু সম। আজকের মূল প্রশ্ন হলো, বিহার ফসকে গেলেই দল এবং সংগঠনের মোদির মুঠো আলগা হয়ে যাবে। দু বছর ধরে বিজেপিতে সভাপতি নির্বাচন ঝুলে রয়েছে। এর আগে কোনোদিন এমন হয়নি। ব্যক্তিকেন্দ্রিক শক্তি প্রদর্শন ছাড়া ট্রাম্প এবং মোদির মধ্যে আরো একটা জায়গায় মিল আছে, যা নিয়ে চর্চা চলছে। এরা তার বিপরীতে গিয়ে নিঃশব্দে সিদ্ধান্ত নেন। এতে তারা এক ধরনের রোমাঞ্চ অনুভব করেন। কারোর কাছে কোনো আন্দাজই ছিল না, কিন্তু সেটাই হলো এটা মোদির এক ধরনের হবিও। এর একটা মনস্তাত্ত্বিক বিশ্লেষণও আছে।
যে মানুষ নিজের সম্পর্কে সবসময় সন্দিহান থাকে, সে তার গোপন কথা কারোর সঙ্গে ভাগ করে না। এই মানসিকতার মানুষ নিজের ছায়াকেও ভয় পায়। তাই বাইরে যেটা দেখা যায় সেটা ভেতরের সত্য নয়। খেয়াল করে দেখুন, প্রধানমন্ত্রী মোদীকে প্রাণোচ্ছল হাসিতে দেখা যায় শুধু বিদেশের মাটিতে, ভারতের মাটিতে তিনি গুরু গম্ভীর। এমনিতেই মোদিজি কারোর সঙ্গে সরাসরি আলোচনা করেন না, প্রেস কনফারেন্স করেন না, মন্ত্রীদের সঙ্গে তিনি খোলা মনে কথা বলেন। নিন্দুকেরাও মোদির সম্পর্কে এমন অপবাদ দিতে পারবেন না। বিপরীত প্রান্তে কেউ নেই এমন একটা পরিমণ্ডলে বসে তিনি শুধু মন কি বাত করেন, শুধু রেডিওতে মনের কথা বলেন, কিন্তু সতীর্থদের সঙ্গে কোনো কথা শেয়ার করেন না। বিশ্বের যে কোনো শাসকেরই নিজস্ব কিছু বৈশিষ্ট্য থাকে। একদিন তো তিনি অবশ্যই ক্ষমতা থেকে সরবেন, তখন হয়তো মোদির গোপনীয়তা নিয়েও পিএইচডি হবে। কতজন গবেষক ইতিহাস বা পলিটিক্যাল সায়েন্সে পিএইচডি করবেন বলা যায় না, কারণ মোদি সংসদীয় রাজনীতির মধ্যে গণতান্ত্রিক এবং স্বচ্ছতার ধারার মধ্যে কাজ করলেও চলেন নিজস্ব নিয়মে। টাইমিং আর পরিস্থিতির ওপর ভিত্তি করে তিনি কাজ করেন, পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেন। তাই বাইরের কেউ পুরোপুরি আন্দাজ করে উঠতে পারে না। চব্বিশের লোকসভা নির্বাচনের মাস কয়েক আগে মোদি যখন উপলব্ধি করলেন যে আরএসএস তাদের লোকেদের টিকিট দেওয়ার জন্য চাপ দেবে, তখন তিনি চুপচাপ জেপি নাড্ডাকে দিয়ে একটি বিবৃতি দেওয়ালেন যে তার মর্মার্থ বিজেপি এখন আত্মনির্ভর। ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে নাড্ডা বলে দিলেন, আমাদের আর আরএসএস এর দরকার নেই। আগে যখন দল দুর্বল ছিল তখন দরকার পড়তো, কিন্তু এখন আমরা নিজেরাই নিজেদের উপর নির্ভরশীল। তো মোদি হলেন এই প্রকৃতির মানুষ। তিনি প্রয়োজন বুঝে, মঞ্চের গুরুত্ব বুঝে এমন সব উক্তি অবলীলায় করেন যার সঙ্গে যুক্তি, বিজ্ঞান, ইতিহাসের কোনো সম্পর্ক নেই। মুম্বাইয়ের মঞ্চে তিনি মন্তব্য করেছিলেন, প্লাস্টিক সার্জারির সূচনা হয়েছিল ভারত থেকে, ভগবান গণেশের দেহে হাতির মাথা সে কথাই প্রমাণ করে। পরে খোদ বিজ্ঞান কেন্দ্রিক মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন, মহাভারতের কর্ণ মায়ের গর্ভে জন্মগ্রহণ করেননি। এর অর্থ হলো সেই সময়ও জেনেটিক সায়েন্স ছিল। উনিশ সালে ভারতীয় বিজ্ঞান কংগ্রেসের মঞ্চে দাঁড়িয়ে মোদি বলেছিলেন, প্রাচীন ভারতীয়রা স্টেম সেল রিসার্চ এবং টেস্ট টিউব বেবি প্রযুক্তিতে পারদর্শী ছিলেন। এই যেমন মহালয়ায় বিকেলে জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি বললেন, জিএসটির মাধ্যমে ভারত আত্মনির্ভরতার পথে এগোচ্ছে। অথচ যেখানে জিএসটির সঙ্গে আত্মনির্ভরতার সরাসরি সম্পর্ক নেই, উদাহরণ দিচ্ছি শুধু এটুকু বোঝাতে, গণতান্ত্রিক নিয়ম নীতি বা ট্রান্সপারেন্সির ওপর মোদিজির তেমন বিশ্বাস নেই।
আসল কথায় ফিরে আসি। বিজেপি সভাপতি নির্বাচন ঝুলে আছে কোন জায়গায়? আরএসএস তাদের পছন্দের সভাপতি চাইছে বলে। আরএসএস কি চাইছে? সরকার তুমি চালাও, আমরা সংগঠন চালাবো, তুমি সরকার চালাও, আমরা পার্টি চালাবো। বাস্তবেও তো এই পার্টিটা তারাই চালিয়ে এসেছে, পার্টিটা তারা সৃষ্টি করেছেন, জন্ম দিয়েছেন, তাই সভাপতিও তারাই বেছে নেবেন। অন্তত সেটা না হলেও তাদের সম্মতিতে হবে। সমস্যাটা কোথায় হচ্ছে? মোদির ক্যান্ডিডেটকে আরএসএস মানতে পারছে না, নাকি উল্টোটা? আরএসএস এর প্রথম প্রবক্তা মাধব গোবিন্দ বৈদ্যকে একবার প্রশ্ন করা হয়েছিল, বিজেপির সাংগঠনিক সম্পাদক হিসেবে কেন আরএসএস এর নিযুক্ত ব্যক্তি কাজ করেন? বৈদ্য উত্তর দিয়েছিলেন, এই জন্য যাতে পার্টি সঠিক নিয়মে চলে। বিজেপির আদি অবতার ভারতীয় জনসংঘকে সঠিকভাবে চালানোর জন্য আরএসএস এর নেতারা এই কাজটা করতেন। দীনদয়াল উপাধ্যায় ভারতীয় জনসংঘে প্রথম এই ভূমিকায় কাজ করেছিলেন, কিন্তু মোদি শাহ জামানায় সব পুরনো নিয়মকানুন গুলিয়ে যাচ্ছে। অন্তত বিশ্বস্ত সূত্রের খবর, আরএসএস যাকে বিজেপি সভাপতি বানাতে চাইছে, মোদি তাকে পছন্দ করেন না। এই কারণেই দু বছরের বেশি ঝুলে আছে সভাপতি নির্বাচন। শোনা যাচ্ছে আরএসএস Shivraj Singh Chouhan এবং সঞ্জয় যোশীর নাম সামনে আনছে। আপনার মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে, সঞ্জয় যোশীর উপর মোদি খাপ্পা কেন? সবটাই আসলে ব্যক্তি স্বার্থের সংঘাত। সেটা উনিশশো পঁচানব্বই সালের ঘটনা। মোদি তখন গুজরাট বিজেপির সাধারণ সম্পাদক, আর সঞ্জয় জোশী দলে তার চেয়েও গুরুত্বপূর্ণ দায়িত্বে। সেই সময় মধ্যপ্রদেশের খাজুরাহোতে বিজেপির বৈঠক বসেছিল। গুজরাটের মুখ্যমন্ত্রী তখন কেশুভাই প্যাটেল। প্রথম দফায় তিনি মাত্র সাত মাস মুখ্যমন্ত্রী ছিলেন। ওই বৈঠকে মূলত সঞ্জয় যোশীর পরামর্শেই কিছুদিনের মধ্যে মুখ্যমন্ত্রী পদ থেকে কেশুভাই সরে যান। আসেন সুরেশ মেহতা, তিনিও মাত্র এক বছর মুখ্যমন্ত্রী থাকেন। এক বছর পর তাকে সরিয়ে মুখ্যমন্ত্রী হন শঙ্কর সিং বাঘেলা। গুজরাট বিজেপিতে তখন দলবাজি প্রকট। এক বছর বাদে শঙ্কর সিংও সরে যান, আবার মুখ্যমন্ত্রী হন কেশুভাই। সেই সময় মোদীকে গুজরাটের বাইরে পাঠিয়ে দিতে চাইছিলেন সঞ্জয় জোশী, তাতেই শিলমোহর পড়ে। গুজরাট বিজেপি থেকে মোদী হন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। কিন্তু গুজরাটের ভুজের সেই মর্মান্তিক ভূমিকম্প যে মোদীকে দিল্লি থেকে গান্ধীনগরে টেনে এনে মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসিয়ে দেবে, সঞ্জয় জোশী এতটা ভাবতে পারেননি। সেই থেকে মোদী সঞ্জয় দ্বৈরথ চলছে। এর পরের বেদনাদায়ক সত্যিটা হলো, আরএসএস অনেক দিন ধরেই সঞ্জয় যোশীকে মোদীর চৌকিদারের ভূমিকায় বসিয়ে রেখেছে। আবার এটাও একইভাবে সত্যি যে মোদীর ইশারা ছাড়া গত এগারো বছর ধরে বিজেপিতে গাছের একটা পাতাও নড়ে না। সঞ্জয় ছাড়া আর আরএসএস এর আরো দুই পছন্দের প্রার্থী Shivraj Singh Chouhan এবং Nitin Gadkari.
দুজনেই কেন্দ্রীয় মন্ত্রী। গডকরি সড়ক পরিবহন, শিবরাজ সিং দুটো গুরুত্বপূর্ণ মন্ত্রকের দায়িত্বে, কৃষি এবং পল্লী উন্নয়ন। মোদির সঙ্গে এদের সম্পর্ক মধুর, ভক্তবৃন্দরাও সে কথা বলেন না। ফলে এই দুটো নামেও মোদির আপত্তি স্বাভাবিক। তাহলে বাকি থাকলো কে? ভূপেন্দ্র যাদব, এমনকি অশ্বিনী বৈষ্ণব। মোদির শিষ্যত্ব পাওয়ার জন্য কি গুণাবলী দরকার? প্রথম এবং শেষ গুণাবলী ব্যক্তিত্বে এবং প্রচারে খাটো, এবং যার মধ্যে মোদির বিকল্প হয়ে ওঠার দূরতম সম্ভাবনাও নেই। আপনি পাল্টা প্রশ্ন করতে পারেন, তাহলে অমিত শাহ? যতক্ষণ মোদি চাইবেন ততক্ষণই অমিত শাহ অমিত শাহ। বর্তমান সরকারের অঘোষিত নাম্বার টু, তিনি কোনোদিন স্বয়ংক্রিয় নাম্বার ওয়ান হয়ে যাবেন না। তবে রাজনীতি সম্ভাবনার খেলা। অমিত শাহ কোনোদিন প্রধানমন্ত্রী হবেন না এমন নয় মোটেই। চন্দ্রশেখর, ইন্দ্র গুজরাল, দেবগৌড়ার মতন পেছনের বেঞ্চিতে থাকা নেতারা যদি প্রধানমন্ত্রী হতে পারেন, সেখানে অমিত শাহ তো বিরাট ক্ষমতায়। স্বয়ং মোদি তাকে বলেছেন ভারতের ইতিহাসে সবচেয়ে ক্ষমতাবান স্বরাষ্ট্রমন্ত্রী, মানে সর্দার প্যাটেল বা লালকৃষ্ণ আডবাণীর চেয়েও। মোদি আসলে মনোনয়ন দেন, কর্মকাণ্ড হস্তান্তর করেন না। মোদি স্বেচ্ছায় কোনোদিন পদও ছাড়বেন না। আবার এটাও সত্যি, মোদি কতদিন প্রধানমন্ত্রী থাকবেন তেমন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিও নেই। দু হাজার উনত্রিশ পর্যন্ত মোদি যাত্রা সম্পূর্ণ করতে পারবেন কিনা অনিশ্চিত। পৃথিবী খুব দ্রুত পরিবর্তিত হচ্ছে, রাজনীতি আরো দ্রুত পরিবর্তিত হচ্ছে। কোথাও না কোথাও এমন কিছু ঘটছে যা কাউকেই নিশ্চয়তার গ্যারান্টি দিতে পারছে না। ফলে দু হাজার উনত্রিশ পর্যন্ত মোদি প্রধানমন্ত্রী থাকবেন কিনা কঠিন প্রশ্ন। সবশেষে তিনটি জরুরি প্রশ্ন। এক, ক্ষমতার এই খেলা কখন নাগরিকের নিরাপত্তা এবং জীবনের স্থায়িত্বকে প্রাধান্য দেবে? দুই, নেতাদের তৎপরতা কি দেশের সার্বিক উন্নয়নের সঙ্গে মিলে চলছে, নাকি ব্যক্তিগত লোভ লালসার আবর্তে আটকে আছে? তিন, আমরা সাধারণ মানুষকেই এই খেলায় নিছক দর্শক হয়েই থাকব, নাকি আমাদের কণ্ঠস্বরও শোনা হবে, ন্যায় এবং স্বচ্ছতার জয় হবে? আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।